আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Rs কিচেনে স্বাগতম। আজ আপনাদের সাথে মিল্ক পুডিংয়ের সহজ এই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যতটা না তৈরি করতে সহজ, খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি টেস্টি। সামনে রমজান আসছে, আপনারা চাইলে আপনাদের ইফতারের ডেজার্ট আইটেম হিসেবেও এই রেসিপিটি রাখতে পারেন। ছোট বড় সকলের পছন্দের এই মিল্ক পুডিং রেসিপিটি আমি চেষ্টা করেছি একেবারে সহজভাবে আপনাদের সাথে উপস্থাপন করার জন্য, সকল রকমের টিপস সহ, যাতে করে আপনারা যখন বানাবেন একবারই আপনাদের পুডিংটা পারফেক্টভাবে হয়ে যায়। পুডিংটি তৈরি করার জন্য প্রথমেই আমি আগার আগার পাউডার নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, মানে হচ্ছে 3 চা চামচ। আর এর জন্য এখানে আমি পানি নিয়ে নিচ্ছি হাফ কাপ, যেন আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মিশে যায়। আগার আগার পাউডারটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী স্টেপে। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এতে নিয়ে নিচ্ছি 3 কাপ তরল দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটজাত দুধও ব্যবহার করতে পারেন। তো তরল দুধ যে কোনোটা হলেই হবে। এখন আমি এগুলোকে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব এবং চুলার জালটা আমি এই পর্যায়ে রেখেছি হাই হিটে। দুধটা যখন একটু ফুটে উঠবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আর চিনির পরিমাণটা আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন, অথবা কম খেতে চাইলে কমিয়েও দিতে পারেন। তবে 1/3 কাপ হচ্ছে এখানে পারফেক্ট একটা মেজারমেন্ট, আপনারা চাইলে 1/3 কাপ চিনি দিয়ে ব্যবহার করতে পারেন। আর এখানে আমি যে আগার আগার পাউডারটা আগে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আগার আগার পাউডারটা দেওয়া মাত্রই আমি এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, কারণ আগার আগার পাউডারটা যদি এখানে জমে যায় তাহলে পুডিংটা খেতে ভালো লাগবে না। এই জন্য আমি খুব দ্রুত এটাকে দুধের সাথে মিশিয়েছি। আর এখন আমি এখানে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, যাতে করে দুধের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন। আমার দুধের যতটুকু ঘনত্ব দরকার ছিল ওটা হয়ে গিয়েছে। আমি এখন চুলা বন্ধ করে দিয়ে আমি এটাকে মোল্ডে ঢেলে নিচ্ছি। আমি এখানে হিট প্রুফ একটা কাচের মোল্ড ইউজ করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মোল্ড ইউজ করতে পারেন। তো এটাকে আমি রুম টেম্পারেচারে কিছুক্ষণ পর্যন্ত ঠান্ডা করে নেব। আর এখানে এটার উপরে যে বাবলসগুলো ছিল এগুলো আমি একটু হালকা চামচ দিয়ে বাবলসগুলো ভেঙে দিচ্ছি। তো রুম টেম্পারেচারে যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো ফ্রিজে, যাতে করে আমার পুডিংটা পুরোপুরি জমে যায়।
আধা ঘন্টা পর আমি পুডিংটাকে বের করে নিয়েছি। আমার পুডিংটা খুব সুন্দর করে জমে গিয়েছে। তো এটা আমি একটু চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দর জমে গিয়েছে। তো এখন আমি যেটা করব, যেহেতু আমি এখানে অন্য আরেকটা কালার ইউজ করছি, সেজন্য আমি এই মিল্ক পুডিংয়ের চারপাশ থেকে অল্প পরিমাণে কেটে নেব, যাতে করে আমি পরবর্তীতে যখন যে কালারটার পুডিং ইউজ করব সেটা যেন চতুর্দিকে খুব ভালোভাবে সেট হয়, সেজন্য আমি চারপাশ থেকে এই পুডিংটা কেটে নিচ্ছি। এখন আমি এটাকে ডেমোল্ড করব। তো এটার জন্য যেহেতু আমার পুডিংটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে, খুব বেশি প্রবলেম হয়নি, হালকা একটু প্রেস করতেই পুডিংটা বের হয়ে আসছে। এখন চারপাশের যেই কাটা অংশগুলো আছে এগুলো আমি সরিয়ে নেব এবং এটাকে আমি একটা সাইডে রেখে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি, আর এই 1.5 কাপ পরিমাণ পানির সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি। তো এখন আমি আগার আগার পাউডার নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ। একটা জিনিস সবসময় মনে রাখবেন, 1 কাপ পরিমাণ পানির জন্য 1 চা চামচ আগার আগার পাউডারই যথেষ্ট। আর অবশ্যই আগার আগার পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের হলে ভালো হয়, তা না হলে অনেক সময় আগার আগার পাউডার জমতে চায় না। এখন আমি আগার আগার পাউডারটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে আমি পরবর্তীতে যখন ব্যবহার করব সেটা দানা বেঁধে না থাকে। তো এখন আমি চুলাতে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ হাই হিটে এটাকে জাল করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে লেবুর রস ব্যবহার করব। আমি এখানে 2 চা চামচ লেবুর রস দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে যেহেতু আমি আগার আগার পাউডারটা ব্যবহার করেছি, আগার আগার পাউডারের অনেকের কাছে একটা স্মেল আসে, তো সেই জন্য ওই স্মেলটা যাতে না আসে আমি এখানে 2 চা চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করেছি। এখন আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আর এটা দেওয়ার পরে আমি যে আগার আগার পাউডারটাকে মিশিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে, যখনই আগার আগার পাউডারটা আমরা পানিতে দিব তখন দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যেতে পারে, দানা দানা হয়ে থাকতে পারে। সেজন্য এই স্টেপটা কিন্তু খুবই জরুরি, যেন আগার আগার পাউডারটা আমরা যখন দিব সাথে সাথে এটাকে খুব নেড়েচেড়ে দিতে হবে। আর আগার আগার পাউডার দেওয়ার পরে এটাকে আমি আরও 3-4 মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এটা চুলা থেকে নামিয়ে নেব।
এখন চলে যাচ্ছি আমি পরবর্তী স্টেপে। আমি মোল্ডটাকে নিয়ে নিয়েছি। এখন আমি অর্ধেক মিশ্রণ মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি আর বাকি অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, পরবর্তীতে এটা আমি ইউজ করব। এখন আমি আগে যে মিল্ক পুডিংটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এখানে এটা খুব সাবধানতার সাথে করবেন, কারণ এটা ধীরে ধীরে না করলে অনেক সময় হয়তো বা যে মিল্ক পুডিংটা আছে এটা ভেঙে যেতে পারে। এজন্য এই কাজটা অবশ্যই খুব সতর্কতার সাথে করবেন। এখন আমি এটা দেওয়া হয়ে গিয়েছে। মিল্ক পুডিংটা দেওয়ার পরে আমি এর উপরে বাকি যেই মিশ্রণটুকু আছে সেটা ঢেলে দিচ্ছি। বাকি মিশ্রণটা যখন ঢালা হয়ে যাবে তখন আমি এটাকে রুম টেম্পারেচারে রেখে দেব কিছুক্ষণ পর্যন্ত, যেন এটা ঠান্ডা হয়ে যায়। তো মোটামুটি যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি 30 মিনিটের জন্য আবার ফ্রিজে রেখে দেব। তো ফ্রিজে রেখে দেওয়ার পরে আমি এটা বের করে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে মোল্ড থেকে একটু আলগা করে নিচ্ছি, যাতে আমি এটাকে যখন মোল্ড থেকে নামাবো পুডিংটা ভেঙে না যায় বা কোনো রকম কোনো সমস্যা না হয়। আমার পুডিংটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মোল্ড থেকেও এটাকে সার্ভ করতে পারেন। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমার পুডিংটা কতটা সুন্দরভাবে জমে গিয়েছে, সেজন্য আমি এটাকে মোল্ড থেকে একটু নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন যেন আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাচ্ছি, এটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের সাথে অন্য আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।